আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আবারও একটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে সিমের বিচি বা খাইসা দিয়ে এখানে ডিম সিদ্ধ করে আগে থেকেই কেটে রেখেছি। তো এই ডিম দিয়ে শুটকি দিয়ে আজকে এই খাইসা জাল দিব। শুটকিতে নিয়েছি আমি ছুরি শুটকি, ভালোভাবে ধুয়ে কুটে ফ্রেশ করে রেখেছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু অনেক মজাদার হতে চলেছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, একদমই স্কিপ করবেন না। আর এখানে মশলায় আমি যে যে নিয়েছি উপকরণ, রসুন কুচি করে নিয়েছি, আজকে সব কাটা মশলা দিয়ে রান্না করব। রসুন কুচি আছে, পেঁয়াজ কুচি, টমাটো কিউব করে নিয়েছি, আর কাঁচামরিচ 4 থেকে 5টা কাঁচামরিচ স্লাইস করে নিয়েছি, ধনিয়া পাতা। তো এই হইল আজকের আমার রান্নার রেসিপি দেখাই দিলাম। চলেন এবার ডিরেক্ট রান্নায় চলে যাওয়া যাক। তো এই পাতিলটা আজকে রান্না করব। চুলোতে পাতিলটা গরম হতে দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা দিয়ে দিলাম, গরম হতে থাক। প্রথমে আমি এই ছুরি শুটকিগুলো একটু এই তেলে টাইলা নিব, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। গরম হলেই শুটকিগুলো ভাজতে দিয়ে দিব। আমার তেলটা প্রপারলি গরম হয়ে গেছে, এবারে শুটকিগুলো ভাজতে দিয়ে দিব। তো শুটকিগুলা হালকা করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজি করে নিব। ওদিকে শুটকিটা তো ভাজা হচ্ছে, আর গুঁড়ো মশলায় আমি যা যা নিয়েছি দেখুন আছে এখানে গুঁড়ো মরিচ 1 চামচ পরিমাণ নিয়েছি, হলুদ গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো লবণ, আর একটু সামান্য ধনিয়া গুঁড়ি নিয়েছি হাফ চামচ পরিমাণ আর কি। তো এইটা হচ্ছে গুঁড়ো মশলা। আজকে আমি এই ডিম দিয়ে শুটকি দিয়ে খাইসা রান্নার রেসিপিতে ইউজ করব। চলুন, শুটকিটা ভাজা হয়ে গেছে, এবারে বাদ বাকি পেঁয়াজ রসুন এগুলো দিয়ে দিই। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ চিড়ে রেখেছিলাম সেগুলো, আর টমেটো কিউব করে। এবারে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব।
এই পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ এগুলো একসাথে শুটকির সাথে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি গুঁড়ো মশলা দিয়ে দিব। আগে এগুলো একটু লাল লাল করে ভাজি করে নিব শুটকির সাথে। তো অলরেডি আমার এই পেঁয়াজ, রসুন এগুলো ভাজি করে নেওয়া হয়ে গেছে। কালারটাও কি সুন্দর বাদামি একটা শেপ আসছে দেখেন। এবারে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিব। দিয়ে দিলাম গুঁড়ো মশলা, একটু পানি দিয়ে দিব একই সাথে। একটু পানি দিব এবারে। মশলাটা মিক্সড করে নিছি। মশলা কষানোর জন্য অল্প একটু ঝোল দিয়ে দিলাম। ভালোভাবে একটু মশলাটা কিছুক্ষণ কষানোর পরে সিমের বিচিটা দিয়েও অল্প একটু টাইম সিমের বিচিটা এই একসাথে মশলার সাথে কষায় নিব। তারপরে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। একই সাথে এই সিমের বিচিটাও দিয়ে দিব এবারে কষানোতে। কষানো হতে থাক। খুব বেশিক্ষণ কষাবো না, তাহলে আবার সিমের বিচিগুলো পুরোপুরি গলে যাবে। অল্প একটু টাইম নিয়ে কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমার কষানো শেষ, এবারে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিছি, এবারে আস্তে আস্তে হতে থাক। ঝোলটা মোটামুটি টানবে পর সিদ্ধ করা কেটে রাখা ডিমগুলো উপর থেকে দিয়ে দিব। গরম ঝোল দিয়েছি, ঠান্ডা দিলে ভালো লাগবে না।
তো রান্না প্রায় কমপ্লিট, এক এক করে ডিমগুলো দিয়ে দিব। এই যে ডিমগুলো দিয়ে দিলাম। উপর থেকে ধনিয়া পাতা দিব। এত যে টেস্ট হয় আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর অল্প কিছুক্ষণ রেখে উঠিয়ে ফেলবো। রান্না প্রায় কমপ্লিট। তো এবারে উঠিয়ে নিব আমার তরকারিটা। আমার রান্না কিন্তু কমপ্লিট, পরিবেশন করে দিলাম। দেখুন রেডি হয়ে গেল মজাদার সিমের বিচি দিয়ে ছুরি শুটকি ডিম দিয়ে তরকারি। কত সুন্দর লাগছে মাশাআল্লাহ, দেখুন খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কোনো তরকারির প্রয়োজন হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই তরকারিটার রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।